বন্ধুরা, আমি এখন তালদি রেলওয়ে স্টেশনে রয়েছি, আর এখান থেকে আমি যাব এখন বারুইপুর, ওখানে খেলা রয়েছে। তো আজকে সারাদিনটা সেখানেই কাটাবো। দেখতে পাচ্ছ প্রচুর লোক হয় আমাদের লোকাল ট্রেনগুলো, যেহেতু এখন ইভিনিংয়ের সময় তেমন একটা লোকজন নেই। আমরা এখন সোনারপুর রেলওয়ে স্টেশনে চলে এলাম। এখন আমরা সোনারপুর জংশনে চলে এসেছি, আর এখান থেকে যাব আমাদের বারুইপুর। দেখতে পাচ্ছি সোনারপুর জংশনে এখানে প্রচুর মানুষ আছে, আর এখান থেকেই বারুইপুর বলুন, ক্যানিং বলুন, সমস্ত দিকে যেতে হয়। আর আমার সঙ্গে ছোটো ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল, মানে তাহলে দুজন একসঙ্গেই যাওয়া হবে।
দুজন একসাথে যাওয়া হবে এখন বারুইপুরের মাঠে, বহরমপুর।
আর একদম বহরমপুর। আর আমি তো টিকিট কাটিনি, যদি ধরে তাহলে কি হবে?
কি হবে দেখা যাক, আমার টিকিটটা তোমাকে দিয়ে দেবো।
আর নাকি আবার চেকার টেকার ধরলে নাকি হাতে আবার ভালো মানে পাওয়ার আছে নাকি ছাড়িয়ে নেবে।
আর আমি পাওয়ার আছে সেটার ব্যবহার করব।
বন্ধু তোমার ওই কে আঙ্কেল নাকি আছে না,
হ্যাঁ, আঙ্কেলকে ফোন করতে হবে।
করলে ছেড়ে দেবে? হ্যাঁ তা একদম
হ্যাঁ, ছেড়ে তো দেবে, কিছুটা সময় নেবে হয়তো।
হোক, সময় নেই নিক, কিন্তু টাকাটা তো বেঁচে যাবে। আর তাহলে আমাদের ট্রেনটা এখন কোন এদিক দিয়ে আসবে তাই তো?
হ্যাঁ, এদিক দিয়ে আসবে ট্রেনটা, এখন আসেনি।
এখন অনেক সময় বাকি আছে নাকি? তা ট্রেনটা আসুক তাহলে, আমরা এখানে একটু আড্ডা দিই। আমাদের ইতিমধ্যে ট্রেন ঢুকে গেল। এটা হচ্ছে ডায়মন্ডের ট্রেন, বারুইপুরে গিয়ে দাঁড়াবে। পাচ্ছেন আমরা এখন বারুইপুর চলে এলাম। আর স্টেশনে নেমেছি, স্টেশনে নেমে হেঁটে হেঁটে যাচ্ছি। আমাদের যে মাঠে খেলা আর কি, সেটা হচ্ছে বলরাম বলরাম মন্দির, ওখানে আমাদের সেই চার নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে। এটা হচ্ছে আমরা যেটা আছি এটা তিন নম্বর প্ল্যাটফর্ম, ওই সিঁড়ি দিয়ে চার নম্বরে যেতে হবে। গিয়ে নিচে থেকে টোটো যাবে মাঠে। আর এই সিঁড়ি বাইতে যা কষ্ট হয় ভাই, হ্যাঁ অর্ধেক ফুটবল যারা ফুটবল প্র্যাকটিস করে এখানে ছেড়ে দিতে হবে, হ্যাঁ যে কত দৌড়াবি দৌড়া। কত দাদা ভাড়া? দশ টাকা। আমরা এখন টোটো গাড়িতে উঠে গেলাম, আর এখান থেকে দশ টাকা ভাড়া। এখন যাব বলরামপুর মন্দিরে।
আমরা চলে এলাম আমাদের যে মাঠের খেলার কথা ছিল। মনে হয় আর কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হবে। ট্রফি দেখতে পাচ্ছ, মাঠটা খুব ভালো হয়েছে, দারুণ।
পক্ষ থেকে দেবমাল্য উৎপলদাকে বরণ করা হচ্ছে।
অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাইকে অনুরোধ করবো প্লিজ শেয়ার করে দেবে। Thank you সবাই।
দেবাশিসকে অনুরোধ করা হচ্ছে।